Hello guys, welcome back to my channel. তোমাদেরকে আবার একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানালাম। আর এখন আমরা যাব, আমি আর আমার বন্ধু এই দেবপুরীতে যাবো আমাদের এখানকার, আর সেটাই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো এখন যাচ্ছি। এই যে আমার লোগো দেওয়া আছে, তাই পাতা সারথি,
তোমারই তো সাইকেল, তোমার লোক থাকবে না। দেখো Arup Vloger.
আর এ চালাবে এখন।
অত আর কি ছোট ছোট
আমরা প্রায় এখন দেবপুরীর কাছে চলে এসেছি। আর চলো দেখো, এই যে আমরা দেবপুরীর কাছে চলে এসেছি, আর বাকিটুকু দেখাচ্ছি এখন, চলো।
ভাই চশমা খুলো।
আর এই যে এখন মন্দিরের ভিতরে যাচ্ছি, এই যে মা কালী। এখন আমরা বাকি সাইডেও যাচ্ছি, চলো। আর এই জায়গাটা এত সুন্দর, মানে একদম স্বর্গের মতো, দেখতেই পাচ্ছ চারদিকটা। তোমরা এখানে চাইলে আসতে পারো। আর শিবরাত্রির দিন এখানে প্রচুর ভিড় হয়, সেটা তোমরা দেখতে পারো। আর দেখো এখানে নন্দী মহারাজ, দেখতে কত সুন্দর লাগছে। আর এখন উপরে যাবো, আর এখন উপরের দিকে যাচ্ছি, চলো। আর আগে এখানে মাছ ছিল, এখন আছে কিনা জানি না। আর এদিকেও একটা শিবলিঙ্গ, জয় ভোলেনাথ। আর চলো উপরে। আর আমরা উপরে প্রায় চলে এসেছি, দাঁড়া দিব। দেখো এখানে শিবটা বড় সুন্দর, আর এখানে একজন পুরোহিত বসে আছে।
এখানে দেখছো Arup Vloger এখানে দান করছে, প্রণাম তুলতেছে।
যাচ্ছি, চলো।
ত্রিদেব আছে কি এখানে?
হ্যাঁ আছে তো ব্রহ্মা ঠাকুর,
ত্রিদেব তো মনে হয় না নাই, না আছে।
কি জানি আছে মনে হয়। আর এই দেখো ভিতরে এখানেও নন্দী মহারাজ আর বাবা লোকনাথ আর গণেশ ঠাকুরও আছে। এখানে একটু লাইট নেই, একটু অসুবিধা।
বাবা লোকনাথ আর গণেশ ঠাকুর।
চলো এদিকে। আর এই যে আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আর তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আবার দেখা হবে একটি নতুন ব্লগের সাথে। আজকের মতো তাহলে বাই বাই।